أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই মমিনুল হক আবুধাবি থেকে তিনি প্রশ্ন করেন। তিনি বলেন যে আমি একজন ড্রাইভার, আমি যখন সফররত থাকি তখন আমি যদি আমার সালাত নামাজ গাড়ি ড্রাইভিং অবস্থায় পড়ি তাহলে কি পড়া যাবে কিনা, জায়েজ কিনা? এবং তিনি আরো জানতে চেয়েছেন যে আমি যখন ফজরের সালাত জমাতে পড়ব এবং সুন্নতগুলো আমি গাড়ির মধ্যেই পড়ে নেব, এটা কতটুকু জায়েজ হবে? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফি। সম্মানিত ভাই, অত্যন্ত সুন্দর প্রশ্ন। আল-জাওয়াবু বিল্লাহি তৌফিক, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। সম্মানিত ভাই, আমাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এমন কোন ভার তার ঘাড়ে চাপিয়ে দেন না যেই ভার সে বহন করতে পারবে না। এক। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি যদি আবুধাবিতে থেকে থাকেন, আবুধাবিতে সালাত আদায় করা অত্যন্ত সহজ এবং সুন্দরতম। কারণ আবুধাবিতে প্রত্যেক কয়েক কিলোমিটার পর পর পেট্রোল স্টেশন আছে, সেখানে মসজিদ আছে, অথবা যে কোনো মহল্লায় অথবা মন্তাকায় গেলে সেখানে মসজিদ আছে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা, আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে কোরআনে কারিমে বলেছেন, যেমন সূরা নিসা সূরা নাম্বার চার আয়াত নাম্বার একশত একে আল্লাহ রাব্বুল আলামিন ফরমান করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, وَإِذَا ضَرَبْتُمْ فِي الْأَرْضِ فَلَيْسَ عَلَيْكُمْ جُنَاحٌ أَن تَقْصُرُوا مِنَ الصَّلَاةِ إِنْ خِفْتُمْ وَإِذَا ضَرَبْتُمْ فِي الْأَرْضِ فَلَيْسَ عَلَيْكُمْ جُنَاحٌ أَن تَقْصُرُوا مِنَ الصَّلَاةِ إِنْ خِفْتُمْ إِنْ خِفْتُمْ أَن يَفْتِنَكُمُ الَّذِينَ كَفَرُوا إِنَّ الْكَافِرِينَ كَانُوا لَكُمْ عَدُوًّا مُبِينًا। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন তোমরা সফর করো তখন তোমাদের সালাতকে কসর করো। তার মানে সালাতকে কসর করতে, কমিয়ে ফেলতে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিচ্ছেন। যেমন যে ব্যক্তি জোহরের সালাত পড়তো চার রাকাত, সে দু রাকাত পড়বে। যে ব্যক্তি আসরের সালাত পড়তো, ফরজের কথা বলছি, আসরের সালাত পড়তো চার রাকাত, সে দু রাকাত পড়বে। যে ব্যক্তি এশার সালাত চার রাকাত পড়তো, সে ব্যক্তি দু রাকাত পড়বে। কিন্তু খেয়াল করতে হবে মাগরিবের সালাতে কোনো কমতি নেই, ফরজে কোনো কমতি নেই, এবং ফজরের তো দুই রাকাতই পড়তে হবে, ফজরের সুন্নত এবং ফরজ দুই দুই রাকাত পড়তে হবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কসর করতে কোনো দোষ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি তোমরা আশঙ্কা করো যে কাফেররা তোমাদেরকে উত্ত্যক্ত করবে, নিশ্চয়ই কাফেররা তোমাদের প্রকাশ্য শত্রু। তাহলে আজকের এই আজকের এই সমাজে এই মুহূর্তে যারা অব্রোডে আছে, পুরা ইউএইতে অথবা ইউরোপ আমেরিকাতে আছে, তাহলে সেখানেও হয়তো ইউরোপ আমেরিকাতে মসজিদ কম আছে বলে সেখানে সালাতের কোনো না কোনো ডিস্টার্ব হতে পারে। কিন্তু যে গাড়ি ড্রাইভ করবে তার কাছে নামাজের মশলা থাকতে পারে, সেই নামাজের মশলা অথবা মশলা না থাকলেও যে কোনো রাস্তার পাশে দাঁড়িয়ে সালাত আদায় করা সম্ভব। আর রাস্তার পাশে দাঁড়িয়ে সালাত আদায় করলে তাকে তেমন একটা ব্যাগ পেতে হবে না। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে আমাদেরকে কসর করে নিলে দুই রাকাত সালাত আদায় করতে তিন থেকে চার মিনিট, বেশি বেশি পাঁচ মিনিট লাগবে। নর্মালি পড়লে চার মিনিট থেকে পাঁচ মিনিট লাগবে দুই রাকাত সালাত কসর কসর অবস্থায় বা কসরের। অন্যদিকে যদি আমরা দেখি সালাত তাকদিম এবং সালাত তাখির করা সম্ভব হয়, তো সেই জন্য পুরা গালফে জিসিসিতে কারো সালাত আদায় করতে সমস্যা হবে বলে ইনশাল্লাহ আশা করি না। সেই জন্য আমাদেরকে গাড়িতে বসে সালাত না আদায় করে আমরা কোনো রাস্তাঘাটে পেট্রোল স্টেশন অথবা নিজের গাড়িতে কোনো মসল্লা বা জায়নামাজ থাকলে সেখানে আমরা যে কোনো জায়গায় দাঁড়িয়ে সালাত আদায় করতে পারি। যেমন আমরা সহিহ বুখারী, আবু দাউদ, তিরমিজি, নাসাই সমস্ত কিতাব থেকে কিছু হাদিস পাওয়া যায়। যেমন সহিহ জয়ীফ আবু দাউদের এক হাজার দুইশত আট নম্বর হাদিস, মুয়াজ ইবনে জাবেল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি তার সূত্রে হাদিসটি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধে ছিলেন, সেটা ছিল সাধারণ সফরকাল। যদি সূর্য পশ্চিম আকাশে ঢলার পর তিনি কোথাও রওনা হতেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহর ও আসরের সালাত একত্রে পড়তেন। এটা হলো সালাত তাকদিম। এবং সালাত তাখির পড়তেন যদি সূর্য ঢলার পরে রওনা হতেন, তিনি জোহরের বিলম্ব করে আদায় করতেন আসরের প্রথম ওয়াক্তে। তাইলে জামাত তাকদিম এবং জামাত তাখির দুইটা আমরা করতে পারি। অনুরূপভাবে যদি তিনি মাগরিবের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হতেন, অর্থাৎ রওনার হবার পূর্বে যদি সূর্য ডুবে গেল, তাহলে মাগরিব এবং এশা একত্রে আদায় করতেন।
আর যদি সূর্য ডুবার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওনা হলে তাহলে মাগরিব বিলম্ব করে এশার সাথে একত্রে আদায় করতেন। তাহলে আমাদেরকে এত সহজ পদ্ধতি থাকতে গাড়িতে বসে নামাজ পড়াটা এটা একটা অবশ্যই মুমিনের আত্মায় দেবে না যে আমি গাড়িতে বসে সালাতটুকু আদায় করি, যেহেতু আমাদের সুবিধা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে সুবিধা দিয়েছেন কসর করার জন্য। আমরা যদি কোনো ব্যক্তি মুকিম ইমাম পেয়ে যায় তাহলে সেখানে আমরা পুরো সালাতটাই পড়ব। আর যদি আমরা নিজেরা কোনো সফর ব্যক্তি ইমামতি করে তখন তারা অবশ্যই কসর করবে। এই হাদিসটি আবু দাউদের হাদিস এবং মুসনাদে আহমেদের হাদিস নাম্বার তিন হাজার চারশত আশি, বাইহাকিতে হাদিস নাম্বার তিন তৃতীয় অধ্যায়ের একশত তেষট্টি, কিন্তু বাইহাকি হাদিসটিকে সনদে দুর্বল বলেছেন, কিন্তু এই হাদিসটি হচ্ছে সহিহ। কেন সহিহ? সনদে হোসাইন ইবনু আব্দুল্লাহ দুর্বল রাবি ছিলেন, সেই জন্য দুর্বল বলে বাইহাকি দুর্বল বলেছেন, কিন্তু হাদিসটি বিভিন্ন সনদের সাথে মিশে গিয়ে এটি বিশুদ্ধ। হাম্মাদ ইবনু জাইদ থেকে তিনি আইয়ুব থেকে এবং তিনি কিলাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তিনি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে এসেছেন। এবং এই হাদিসটি আপনারা পাবেন মুসনাদে আহমেদের দুই হাজার একশত একানব্বই নম্বর হাদিস। অনুরূপভাবে এরকম হাদিস এই বুখারীতে বিস্তারিত পাওয়া যায় ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। যেমন বুখারী কসর অধ্যায়ে, কসর করা অধ্যায়ে এক হাজার একানব্বই নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি সফরের অবস্থায় যদি ব্যস্ত থাকতেন, ব্যস্ততার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের সালাত বিলম্ব করে পড়তেন, এমনকি মাগরিব ও এশার সালাত একত্রে আদায় করতেন। তাহলে এখান থেকে বোঝা গেল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত কসর করতেন এবং সেটা বিলম্ব করে তাকদিম এবং তাখির করে পড়তেন। সেলিম রহিমাহুল্লাহ বলেন যে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরের অবস্থায় এই সময় এরকম করে সালাত আদায় করতেন। অন্যভাবে একটু বিস্তারিতভাবে আমরা জানতে পারি যে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটিকে সহিহ বুখারীর এক হাজার বিরানব্বই নম্বর হাদিস, এই সূত্রে সেলিম রহিমাহুল্লাহ বলেন যে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুজদালিফা মাগরিব ও এশা একত্রে আদায় করতেন। সেলিম রহিমাহুল্লাহ আরো বলেন যে ইবনে ওমর তার স্ত্রী সাফিয়া বিনত আবু উবায়দা এর দুঃসংবাদ পেয়েছিলেন। দুঃসংবাদ পাওয়ার পরে মদিনায় ফেরতের সময় মাগরিবের সালাত বিলম্ব করেন। আমি তাকে বললাম সালাতের সময় হয়ে গেছে। তিনি বললেন চলতে থাকো। আমি আবার জিজ্ঞাসা করলাম, বললাম সালাত তিনি বললেন, চলতে থাকো। এমনকি দুইবার তিন মাইল, দুই অথবা তিন মাইল অগ্রসর হলেন, অতঃপর নেমে সালাত আদায় করলেন। পরে আমাকে বললেন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সফরের অবস্থায় সময় এমনভাবে সালাত আদায় করতে দেখেছি। মনে রাখতে হবে, সাহাবীদের মধ্যে সবচেয়ে কঠোর এবং অনেক শক্তিশালী সুন্নতের পাবন্দি ছিলেন আব্দুল্লাহ ইবনে ওমর। সুবহানাল্লাহ, আব্দুল্লাহ ইবনে ওমর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত আমল সুন্নতগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে করেছেন। সেই জন্য এই হাদিসের উপর আমাদেরকে আমল করতে হবে। আরো বলেন যে আব্দুল্লাহ ইবনে ওমর আরো বলেন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি সফরে যখনই তার ব্যস্ততা ঘটেছে তখনই তিনি মাগরিবের সালাত দেরি করে আদায় করেন এবং তা তিনি তিন রাকাতই আদায় করছেন, মানে শুধুমাত্র ফরজটাই আদায় করেছেন, আর বেশি আদায় করেননি। মাগরিবের সালাম ফিরে অল্প দেরি করেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার এশার জন্য একামাত দেওয়া হতো, দুই রাকাত এশারের সালাত আদায় করতে সালাম ফিরিয়ে দিতেন, কারণ কসর করতেন। কিন্তু এশারের পরে গভীর রাত না হওয়া পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল সালাত আদায় করতেন না, তার মানে সালাতুল কিয়াম, যেটা তাহাজ্জুদ বলে থাকি আমরা। সহিহ মুসলিমের হাদিস নাম্বার সাতশত তিনে ওই হাদিসটি এসেছে। মুসনাদে আহমেদ চার হাজার চারশত বাহাত্তর নম্বর হাদিস, সহিহ বুখারী আধুনিক প্রকাশনী এক হাজার পঁচিশ নম্বর হাদিস এবং ইসলামিক ফাউন্ডেশন এক হাজার ত্রিশ নম্বর হাদিস। তাহলে আমরা এখান থেকে আরো অনেক হাদিস পাওয়া যায়। আমরা অবশ্যই জামাত তাকদিম এবং জামাত তাখির করব এবং সালাতের কসর করতে আমরা চেষ্টা করব যখন আমরা সফরে থাকি, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের ডাইরেক্ট হুকুম আমাদের উপরে রহমত দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে ভালো জানেন। হাযা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।